একটা আমি মাওলার পাগলের দল, আর একটা শয়তানের দল। আমি মাওলার পাগল দেওয়ানার দল জান্নাতের দল, শয়তানের দল জাহান্নামের দল। আয় আয় তুই আমার মাওলা প্রেমে দেওয়ানা হইয়া, আমি মাওলা ফুল তুলিও বুঝি না, সরমনইও বুঝি না, কওমিও বুঝি না, সাদা টুপি বুঝি না, উঁচা টুপি বুঝি না। জান্নাতে যাওয়ার সময় গার মধ্যে লেখা থাকবে না তুমি কয় তলি। জান্নাতে যাওয়ার সময় গার মধ্যে লেখা থাকবে না তুমি কোন অনুসারী। জান্নাতে যাওয়ার সময় সকলের পাসপোর্টে সিল থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের আইডি কার্ড হইল লা ইলাহা ইল্লাল্লাহ। জান্নাতের আইডি কার্ড হইল লা ইলাহা ইল্লাল্লাহ। ভোটার আইডি কার্ড ছাড়া যেমন পাসপোর্ট হয় না, ভিসা হয় না, আরেক দেশে যাওয়া যায় না। ও তুমি যদি দিলের মধ্যে মাওলার আইডি কার্ড ঠিক না করো, লা ইলাহা ইল্লাল্লাহর প্রেম ঠিক না করো, তুমি নিজের দলের মধ্যে হিংসা দিয়া ভরা, অহংকার দিয়া ভরা, নিজেরে বড় মনে করো, আরেকজনের তুচ্ছ মনে করো। আল্লাহ বলে না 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 না, আমি কোনো কিছু দেখি না, আমি দেখি যে হৃদয়টা পাক সাফ নিয়া, কলিজাটা স্বচ্ছ লইয়া আমারে আল্লাহ বলে ডাক দিয়া সেজদায় যাইতে দেরি, আমি আল্লাহরে আমার বন্ধু বানাইতে দেরি করি না। সাঈদ আহমদ রেফাই, আমি জান্নাত আর জাহান্নামের দুই পাঠের দুই সূরার আয়াত তেলাওয়াত করছি। জান্নাতের আয়াত তেলাওয়াত করছি সূরা রহমান থেকে, জাহান্নামের আয়াত তেলাওয়াত করছি সূরা নাবা থেকে। বাকি আনুষঙ্গিক কোরআনের মধ্যে জান্নাতের আয়াত দ্বারা ভরা।